নেতা কর্মী ব্যক্তিগতভাবে রাজনীতি পারিবারিক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে বেশি দাবি করে বিএনপি এই বিচার প্রক্রিয়া কোনোভাবে অসম্পূর্ণ থাকে বিএনপি সরকারের দায়িত্বে যখন যাবে তখন বিচারের আওতায় এনে বিভাগের মাধ্যমে স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে পরিপূর্ণভাবে সম্পন্ন করা হবে নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা চাইছি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে এটেলায় নির্বাচন যত বিলম্ব করা হবে আমরা মনে করি জাতির কাছে আবার স্বৈরাচার তুলনায় চেয়ে আসার ক্ষেত্রে এর দায়িত্ব বর্তমান সরকার ও তাদের সাথে সুশ্লের উপরে বিএনপি সম্প্রতি যে নানা ধরনের সুযোগ আছে সেই প্রেক্ষিতে আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি বিএনপি কখনই প্রধান উপদেষ্টার ব্যবস্থা চায়নি বরঞ্চ প্রথম দিন থেকে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা সহযোগিতা করে আসছে আমাদের

একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নেই যে আমরা সংস্কার চলমান বিষয় এটা চলতে থাকবে আমরা আশা করি এই সরকার সকলের সাথে উদ্যমতার ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব পেবে সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায় আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সরকার বাস্তবায়নের আমরা আর আমলাগুলোর ব্যাপারে

স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে এটাও দিন তারিখ ঠিক করে দেওয়া সম্ভব আমরা বলেছি যে সম্পন্ন হবে সেগুলো যদি বিএনপি ক্ষমতা যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করবে তারপরে কি আপনারা আজকে কোনো আশ্বাস পান নাই সুনির্দিষ্ট